175 কোটি মুসলমান আছে, এই কথা সত্য, কিন্তু কোয়ালিটি সম্পন্ন আহলে দিল, আল্লাহওয়ালা, সত্যিকার অর্থে দিলওয়ালা মুসলমানের সংখ্যা নিতান্তই কম। কথা বলে ঠিক? আর এই দিলওয়ালা, আহলে দিল, আল্লাহওয়ালা মুসলমান এটা তৈরি করতে হয়, এটা বানাইতে হয় আল্লাহওয়ালাদের মজলিসে যাওয়ার পর। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। وقال عليه الصلاة والسلام: الاسم ما حاك في صدرك وكرهت أن يطلع عليه الناس. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আহমেদাবাদ মাদ্রাসা উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী ইসলামী মহা সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন, আমাদের সকলের মুরব্বী হযরত আলী আহমদ পীর সাহেব আহমদাবাদ দামাত বারাকাতুহুম, এবং স্টেজে উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং হযরতের সাথে যারা সম্পর্ক রাখেন দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আগত সালিকিন ভাইয়েরা, বাস আমরা যেহেতু এখানে আসছি কিছু শিখার জন্য, কিছু গ্রহণ করার জন্য, সে হিসেবে সে আলোকে কিছু কথা আপনাদের এখানে রাখার চেষ্টা করব। আমাদের বর্তমানে বাংলাদেশে উপমহাদেশের অন্যতম আলেমে দ্বীন হযরত মাওলানা ইলিয়াস গুম্মান হাফিজাহুল্লাহ তাআলা, তিনি বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করতেছেন। গত কিছুদিন পূর্বে আমাদের ঢাকার বারিধারা মাদ্রাসায় হযরত এসেছেন। তো হযরত মাহফিলের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, তো আমার কাছে এই কথাটা ভালো লাগছে, সেজন্য আমি যেখানে যাই আলোচনা শুরু করার পূর্বে ওই কথাটা আমি বলে দিই। হযরত বলছেন যে আমরা যে ওয়াজ মাহফিলে যাই, তো এটাকে ওয়াজ আর আওয়াজের মাহফিল বানাইবেন না, বরং এটাকে দরস তাদরিস, যে ক্লাস, কোনো কিছু শিখার গ্রহণ করার মজলিস, এটাকে গ্রহণ করবেন। বলেন ঠিক কিনা? কারণ ওয়াজ আর আওয়াজের মাহফিল যদি আমরা বানাই, তাহলে দেখা যাবে আমরা এখানে আসছি, আসার পরে আমরা আওয়াজ শোনার জন্য, আমরা কণ্ঠস্বর শোনার জন্য, আমরা মজাক তামাশা এগুলো শোনার জন্য দেখা যাবে আমাদের আগ্রহ থাকবে। আর এর বিপরীত আমরা যদি দর্শ তাদরিস, কিছু শেখার জন্য এখানে এসে থাকি, কিছু গ্রহণ করার জন্য আমরা এখানে এসে থাকি, যেমন আমাদের এইখানে চন্ডবর্তী আমাদের আহমেদাবাদ মাদ্রাসায় এখানে ইবতেদায়ী থেকে দাওরা হাদিস পর্যন্ত ক্লাস আছে, এবং একটা ক্লাসের নিয়ম আছে সকাল এতটা থেকে বিকাল এতটা পর্যন্ত, অথবা আশেপাশে যে সমস্ত মাদ্রাসা আছে অথবা স্কুল আছে অথবা কলেজ আছে, এগুলোর একটা ঘন্টার নিয়ম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। তো এখানে যে সমস্ত ছাত্ররা ওস্তাদের সামনে উপস্থিত হয়, তো ছাত্ররা কিন্তু ওস্তাদের ক্লাস ভালো লাগুক বা না লাগুক, তারা কিন্তু যতক্ষণ ওস্তাদ দরস দেন, যতক্ষণ ওস্তাদ পড়ান, ততক্ষণ পর্যন্ত বসে থাকেন। কথা বলেন ঠিক কিনা? এর বিপরীত যদি কোনো গানের মজলিস হয়, আল্লাহ মাফ করুক, অথবা অন্য কোনো নাট্যের মঞ্চ হয়, তাহলে সেখানে মানুষ কানের সুখ, চোখের সুখ, জবানের সুখ, হাতের সুখ ইত্যাদি গ্রহণ করার জন্য যায়, দিলের সুখ, অন্তরের সুখ গ্রহণ করার জন্য যায় না। কথা বলে ঠিক কিনা?
আর এই কারণে দেখা যায় ভালো লাগলে বসে, ভালো না লাগলে উঠে যায়। তো এই জন্য হযরত বলেন যে তোমরা যখন ওলামাদের মজলিসে যাবা, শেখ তরিকাতের মজলিসে যাবে, তখন যতক্ষণ ওখানে বসে থাকবে এটাকে নিজের আত্মশুদ্ধির মজলিস, আত্মশুদ্ধির ক্লাস, আত্মশুদ্ধির সবক মনে করে এখানে বসে থাকবে। ভালো লাগুক বা না লাগুক, রুগী যেভাবে ডাক্তারের কাছে যায়, ডাক্তার যদি তার কাছে 1 ঘন্টা নেয়, আধা ঘন্টা নেয়, 35 মিনিট নেয়, এখন রুগী যদি কয় না আমার আপনার কাছে বসে থাকতে ভাল লাগতেছে না, আমি চলে যাই, তাহলে আমার ভাইদের কাছে প্রশ্ন, আপনারাই বলেন এই রুগীর চিকিৎসা হবে? কথা বলেন, চিকিৎসা হবে? জীবনও হবে না। তো এই জন্য অন্যান্য ওয়াজ মাহফিল আর আমাদের এই মাহফিল এটা গতানুগতিক মাহফিল না, বরং এখানে আমরা কিছু গ্রহণ করার জন্য, কিছু নেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, বর্তমান বিশ্বে বহুমুখী সমস্যা চলতেছে এবং এই বহুমুখী সমস্যার মধ্যে সবচাইতে কঠিন, সবচাইতে দূর অবস্থা হলো মুসলমানদের। কথা বলেন ঠিক কিনা? কেন? অথচ আজকের বর্তমান বিশ্বে বহুমুখী সমস্যায় যেমন জড়িত সবচেয়ে মুসলিম জাতি, এটা কি সংখ্যায় কম মুসলমান এই জন্য? কথা বলেন, এই জন্য? এই জন্য না, বরং মুসলিম জাতি প্রায় 175 কোটি মুসলমান বলা হয়, যে খ্রিস্টান 1 নম্বরে, 2 নম্বরে মুসলিম। তাহলে সংখ্যার কমের কারণে নয়, বরং সমস্যা এই কারণে যে 175 কোটি মুসলমান আছে এই কথা সত্য, কিন্তু কোয়ালিটি সম্পন্ন আহলে দিল, আল্লাহওয়ালা, সত্যিকার অর্থে দিলওয়ালা মুসলমানের সংখ্যা নিতান্তই কম। কথা বলে ঠিক? আর এই দিলওয়ালা, আহলে দিল, আল্লাহওয়ালা মুসলমান এটা তৈরি করতে হয়, এটা বানাইতে হয় আল্লাহওয়ালাদের মজলিসে যাওয়ার পর। আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার আমাদের রোগের বিবরণ শুনেন, শোনার পরে ডাক্তার বলেন যে আপনাকে এই এই করতে হবে আর আপনাকে এই এই বিরত থাকতে হবে। কথা বলেন। ঠিক তদ্রূপ আমরা আল্লাহওয়ালাদের দরবারে যাই, তো আল্লাহওয়ালাদের দরবারে যাওয়ার পরে আল্লাহওয়ালারাও আমাদের ডাক্তারের মতো চিকিৎসা করেন। তো চিকিৎসার মধ্যে বলেন এই এই করতে হবে, আবার বলেন এই এই করা যাবে না। কিন্তু আমাদের যারা আমরা আল্লাহওয়ালাদের কাছে আসি, আমরা এই এই করতে হবে এইটার ব্যাপারে আমি আপনি যতটা আন্তরিক, এটা করা যাবে না এটার ব্যাপারে আমি আপনি ততটা গাফেল। কথা বলেন, আমার কথা কি আপনারা বুঝতেছেন? যে ডাক্তার যখন বলে যে আপনার অ্যালার্জি সমস্যা, এই এই জিনিস খাইতে পারবেন না, তখন আইসা আপনি যদি আপনার কোনো বন্ধুর সাথে অথবা কোনো সহপাঠীর সাথে কারোর সাথে আলাপ করেন, কবে ডাক্তার এরকম কয় তুমি খাইতে থাকো, কিচ্ছু হবে না, আমার অ্যালার্জি হয়েছে না, আমার সমস্যা হয়েছে না, আমি যে ওষুধও খাইতেছি আবার খাওয়াও আমার ঠিক আছে, কই আমার তো কিছুই হয় না। কিন্তু দেখা যায় কিছুদিন পর যাওয়ার পর প্রাথমিক অবস্থায় এটা ঠিক থাকলেও কিছুদিন যাওয়ার পর যখন সে কাঙ্ক্ষিত ফলাফল পায় না, তখন সে হতাশ হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? আজকে আমরা ঠিক আল্লাহওয়ালাদের দরবারে আসি, আসার পর হুজুর আমাকে নামাজের কথা বলছেন, আমাকে জিকিরের কথা বলেন, আমাকে কোরআন তেলাওয়াতের কথা বলেন, আমাকে তাসবিহের কথা বলেন, আমাকে তাহাজ্জুদের কথা বলেন, আমাকে ইশরাকের কথা বলেন, আমাকে আওয়াবিনের কথা বলেন, আমি মানতে রাজি আছি, কিন্তু আমাকে গুনাহ ছাড়ার কথা বলেন, আমি মানতে রাজি নেই। কথা বলেন
ঠিক।
তাহলে আমার ভাইয়েরা, যেই সালেক, যেই মুরিদ তার পীরের কাছে আসার পরে শুধু আমল বাড়ানোর মেহনত করে, কিন্তু আমল হেফাজতের মেহনত করে না। যে আমি যে আমলগুলো আছে এই আমলগুলো ঠিকঠাক ভাবে, আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যে রাত্রেবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি যে মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়ি, আমি যে সকালবেলায় এশরাকের নামাজ পড়ি, এগুলোর নূর আমার সিনার মধ্যে বাকি থাকতে হলে, এগুলোর নূর, এগুলোর আলো আমার আপনার অন্তরের মধ্যে থাকতে হলে গুনাহ ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আপনারা যারা এখানে আসছেন, আমি তাদের সকলের উদ্দেশ্যে বর্তমান সময়ের একটি কঠিন গুনাহ, যেই গুনাহ শুধু আমি আপনি না, বিশ্বের যেই প্রান্তে যাই সেই প্রান্তের মুসলমানরা এই গুনার মধ্যে জড়িত, এই গুনাহের সাথে সম্পৃক্ত। এই জন্য এই গুনাহের ভয়াবহতা নিয়ে আমি কিছু কথা আপনাদের খেদমতে রাখার চেষ্টা করব। আর সেই আলোকে সূরা বাকারার একটা আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ঘোষণা করেছেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি গুনাহ করল, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, আল্লাহর যেই বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হলো আর এই গুনাহ তাকে সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেললো। বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর পরিণামে এই লোকটা জাহান্নামী হয়ে গেল, বলেন নাউজুবিল্লাহ, এবং চিরস্থায়ীভাবে জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। এই গুনাহের নাম হলো মোবাইলের গুনাহ। কথা বলেন, এই গুনাহের নাম কি? মোবাইলের গুনাহ। এই গুনাহের নাম হলো মোবাইলের গুনাহ। বাকি আমি যে আয়াত পড়েছি, এই আয়াতের আগে এটা সূরা বাকারার যেখানে আলোচনা করা হয়েছে, এখানে ইহুদিদের অপতৎপরতা সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করছেন। ইহুদিদের অপতৎপরতা হলো ইহুদিদের যে সমস্ত পাদ্রী ছিল, এরা এদের যে সমস্ত সালিকিন ছিল, যে সমস্ত মুরিদ ছিল, যে সমস্ত ভক্ত ছিল, এদের কাছে তাদের আসমানি কিতাবের যে সমস্ত বিধি নিষেধ আছে, এগুলোকে তারা কাটছাট করে, সংক্ষিপ্ত করে, বিকৃত করে তারা এগুলোকে উপস্থাপন করত। আর তাদের এই বিধিনিষেধগুলোকে কাটছাট করে উপস্থাপন করা, বিকৃত করে উপস্থাপন করা, এটা এত জঘন্য গুনাহ যে যেভাবে কেউ এমন গুনাহ করে যেই গুনাহ তাকে চারপাশ দিয়ে ঘিরে ফেললে সে জাহান্নামের অধিবাসী হয়ে যায়, ঠিক তদ্রূপ এই আল্লাহর আয়াত শরীয়তকে বিধিনিষেধগুলোকে বিকৃত করলে কেউ যদি উপস্থাপন করে তাহলে তার এরকম গুনাহ হয় যে যেন সে জাহান্নামের অধিবাসী হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাদের ওলামায়ে কেরাম শরীয়তের আহকামাত বর্ণনা করার ক্ষেত্রে, শরীয়তের মাসাইল বর্ণনা করার ক্ষেত্রে তারা কোনো প্রকারের ছাড় দেন না। কথা বলেন ঠিক কিনা? চাই এটা মসজিদের সভাপতির পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, চাই এটা মসজিদের সেক্রেটারির পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, চাই এটা চেয়ারম্যানের পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, চাই এটা এমপি সাহেবের পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, চাই এটা প্রধানমন্ত্রীর পক্ষে যাক অথবা বিপক্ষে যাক, কারো ব্যাপারে শরীয়তের আহকাম, শরীয়তের বিধিনিষেধ ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, মোবাইলের গুনাহ এটা এমন একটা গুনাহ, বর্তমানে মোবাইলের ব্যবহার যেভাবে বাড়ছে, যেভাবে এই প্রযুক্তি, আমাদের যুবকদের কাছে বিশেষভাবে আমার এই মেসেজ, আমি যুবকদের জন্য এই নসিহতটা আমি আকাবিরদের মালফুজাত থেকে, মাকতুবাত থেকে একটু সংক্ষিপ্ত আকারে এই বিষয়টা আমি নিয়ে আসছি। সেই হিসেবে এই মোবাইলের মধ্যে সবচাইতে বড় সাংঘাতিক বিষয় হচ্ছে মহিলাদের সরাসরি নজর যায় এই মোবাইলের মধ্যে পড়ে। কথা বলে ঠিক কিনা? কারণ অফলাইনে একটা হলো অনলাইন, যেটা আমরা মোবাইল ব্যবহার করে, নেট ব্যবহার করে দেখি, এটা হলো অনলাইন বলি। আর এর বাহিরে অফলাইন, মোবাইল টোবাইল না, ডাইরেক্ট সরাসরি আমরা দেখি। এখন আমাদের যুবকদের মধ্যে এবং আমাদের মধ্যে এই মন মানসিকতা যে আমরা যদি আল্লাহ মাফ করুক কাউকে বলি যে এখানে তুমি চৌরাস্তা, আহমেদাবাদের চৌরাস্তা দাঁড়িয়ে তুমি পর নারীকে দিকে তাকায় থাকো, দেখো, আমার মনে হয় না কি আমি এটা শতভাগ এখানে আমরা যারা আছি কেউ একজন রাজি হবো না। কথা বলে ঠিক কিনা? কিন্তু আবার এখানে আসার পরে শয়তান আমাদের কারো কারো অন্তরে বাসার থেকে বলে আসছে যে আজকে আহমদাবাদ মাদ্রাসার পীর সাহেব হুজুরের ডাকে 3 দিন ব্যাপী ইসলামী মাহফিল হচ্ছে, তো আম্মু আব্বু আমি একটু মাদ্রাসায় যাব, মাহফিলে যাব, তো সাথে করে মোবাইলটা নিয়ে আসছে। আইসা চিন্তা করছে যে বাসার মধ্যে থেকে আম্মুর জ্বালায় আর আব্বুর জ্বালায় মোবাইলটা নিয়ে বসলেই কতক্ষণ পর পর এসে জিজ্ঞেস করে দেখি কি দেখতেছো, কথা বলেন। তো এই জন্য এখন চিন্তা করছে, দেখ মাহফিলের কথা বলে কমপক্ষে তো বের হয়ে আসলাম, আসার পরে এখন আর মাহফিলের আশেপাশে নেই, এখন ওই দূরে এক জায়গায় যায় নীরবে নিভৃতে বসে বসে মোবাইলের মধ্যে পরনারী দেখতেছে। কথা বলে ঠিক কিনা? তাহলে যেই লোকটা সরাসরি পরনারীকে দেখতে রাজি না, কিন্তু নেটের কারণে, নেটের কল্যাণে, মোবাইলের কল্যাণে সে পরনারীকে দেখতে রাজি হয়ে গেল, তাহলে এই গুনাহ তার জন্য জাহান্নামের কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন, আল মারআতু।